ঝিঙে আলু পোস্ত করব। ঝিঙে আলু নিয়েছি, আর এখানে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। সর্ষের তেল পরিমাণ মতো, সামান্য জিরে, ইয়ে কালো জিরে, গোটা পাঁচ কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কটা চিংড়ি মাছ, সামান্য হলুদ, দিয়ে দেবো একটা সেদ্ধ আলু, ছোট্ট মতো একটা সেদ্ধ আলু, ঝিঙে, ভালো করে ঝিঙেটা ভেজে নেব, পরে লবণ দেবো। ঝিঙে ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। সামান্য জল দিলাম, সেদ্ধ করে নেব। এক চিমটি হলুদ দেব। পোস্ত বাটাটা দিয়ে দেবো। ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে পোস্ত। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, পোস্ত আমার রেডি, আমি নামিয়ে নেব। পোস্ত বেশিক্ষণ ফোটালে পোস্তর সেন্টটা নষ্ট হয়ে যায়। পোস্তর যে একটা সেন্ট আছে, বেশি ফুটলে নষ্ট হয়ে যাবে, তার জন্য নামিয়ে নেবো, রেডি।